হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম সোহান। আমি Joynal Abedin Model Academy and Technical Institute স্কুলের একজন শিক্ষার্থী। আমার নাম সোহান। আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আমি একটা কাগজের স্কেল বানিয়েছি। এই স্কেলটা তৈরি করতে আমার অনেকগুলো উপাদান লেগেছে, যেমন একটি স্কেল, একটি পেন্সিল ও এবং একটি পুরাতন ক্যালেন্ডার আর একটি খাতার পেজ। প্রথমে স্কেলের মাপে আমরা ক্যালেন্ডার কিছু ভাঁজ করে কেটে নেব। কেটে নিয়ে আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নেব। এরপরে সেরা পেজটি নিয়ে পেজ নিয়ে ভালো মতো কেটে স্কেলের মাপে কেটে নিয়ে এবার সুন্দরভাবে বসিয়ে দেবো আঠা দিয়ে। এরপরে স্কেলের নাম্বার ও ইঞ্চি বরাবর দাগ দিয়ে সুন্দরভাবে লিখে নিয়ে এরপরে আমরা পরিবেশন করার জন্য প্রস্তুত। এই যে আমার স্কেল তৈরি।